সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম যুক্তিবিদ্যা প্রথম পত্র ক্লাসে। আমি Shamima Shaheen, সহকারী অধ্যাপক যুক্তিবিদ্যা, Police Line School and College, Rangpur. আজকে আমরা অধ্যায় চতুর্থ ও বিধেয়ক সম্পর্কে জানব। আজকের বিষয় বিধেয়কের প্রকারভেদ। আজকে পাঠদানের পর আমরা শিখতে পারবো বিধেয়কের প্রকারভেদ সম্পর্কে জানতে পারবো, জাতি ও উপজাতির সংজ্ঞা সম্পর্কে জানতে পারবো। বিধেয়কের প্রকারভেদ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিপূর্বে বিধেয়কের সংজ্ঞা জেনেছ এবং বিধেয় ও বিধেয়কের পার্থক্য সম্পর্কে জানতে পেরেছ। আজকে আমরা সেই বিধেয়কের প্রকারভেদ সম্পর্কে জানব। আমরা ইতিপূর্বে জেনেছি, তারপরে বলি, যুক্তিবিদ্যার জনক অ্যারিস্টটলই সর্বপ্রথম উদ্দেশ্য বিধেয়ের মধ্যকার সম্পর্ককে বিধেয়ক নামে প্রকাশ করেছেন। সেখানে নিশ্চয়ই তোমাদের মনে আছে বিধেয়কের সংজ্ঞা। তারপরে আজকে দেখছি যে বিধেয়কের প্রকারভেদ জানতে গিয়ে আমরা সেই অ্যারিস্টটলের মতে বিধেয়ককে চার প্রকার, তিনি চার প্রকার প্রকারভেদ করেছেন বা চার প্রকারের শ্রেণীবিভাগ করেছেন, যথা সংজ্ঞা, জাতি, উপলক্ষণ ও অবান্তর লক্ষণ। তাহলে কি জানলাম যে অ্যারিস্টটলের মতে বিধেয়ক হচ্ছে চার প্রকার: সংজ্ঞা, জাতি, উপলক্ষণ ও অবান্তর লক্ষণ। কিন্তু অ্যারিস্টটলের প্রায় 600 বছর পর নব্য প্লাটনিক দার্শনিক সম্প্রদায়ভুক্ত যুক্তিবিদ পরফিরি বিধেয়কের তালিকা সংশোধন করেন। তার মতে বিধেয়ক পাঁচ প্রকার, যথা জাতি, উপজাতি, লক্ষণ, উপলক্ষণ ও অবান্তর লক্ষণ। খেয়াল করো যে অ্যারিস্টটল বিধেয়ককে চার প্রকার বিভাগ করেছেন বা চার প্রকারের বিধেয়ককে চিহ্নিত করেছেন, কিন্তু পরফিরির মতে বিধেয়ক হচ্ছে চার প্রকার।
সরি, এই 5 প্রকার। এই 5 প্রকার বিধেয়ককে আর কোনো পরিবর্তন হয়নি, আদপটি এই বিধেয়ক 5 প্রকার হিসেবে আমরা জেনেছি এবং যথার্থ বিধেয়ক হিসাবে এই 5 প্রকারকে চিহ্নিত করা হচ্ছে। সুতরাং আমাদের কাছে যদি প্রশ্ন করা হয় বিধেয়ক কত প্রকার, তখন আমাদের বলতে হবে 5 প্রকার: জাতি, উপজাতি, লক্ষণ, উপলক্ষণ ও অবান্তর লক্ষণ। কিন্তু যদি উল্লেখ করে দেয় যে অ্যারিস্টটলের মতে কত প্রকার, তখন অবশ্যই তোমরা 4 প্রকার বলবে: সংজ্ঞা, জাতি, উপলক্ষণ ও অবান্তর লক্ষণ। এখন আমরা দেখি জাতির সংজ্ঞা ও উদাহরণ। অর্থাৎ পরফির মতে যে বিধেয়কের প্রথম যেটা, সেটা হচ্ছে জাতি। দুটি শ্রেণীবাচক পদ যদি পরস্পরের সাথে এমনভাবে সম্পর্কযুক্ত হয় যে ব্যক্তার্থের বিবেচনায় কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বিধেয় পদ হিসেবে ব্যবহৃত পদ দুটি উদ্দেশ্য পদ অপেক্ষা ব্যাপকতর হয় এবং ব্যাপকতর পদটি অপর পদটিকে অন্তর্ভুক্ত করে, তাহলে ব্যাপকতর পদটিকে অপর পদের জাতি বলে। আবারও বলি, দুটি শ্রেণীবাচক পদ যদি পরস্পরের সাথে এমনভাবে সম্পর্কযুক্ত হয় যে ব্যক্তার্থের বিবেচনায় একটি বড় এবং অপরটি ছোট, তাহলে কি হবে? ওই ব্যাপকতর পদটি যে একটি সংকীর্ণতা পদটিকে অন্তর্ভুক্ত করবে, তাহলে এই যে ব্যাপকতর পদটি আমরা পাচ্ছি অপর পদে, সেটাকে আমরা বলছি জাতি। যেমন জীব ও মানুষ। এখানে জীব ও জাতি মানুষ বলছি। খেয়াল করো যে জাতিকে আমরা কিন্তু সবসময় বলছি শ্রেণীবাচক পদ। তো এই জীব ও জাতি এই দুটি শ্রেণীবাচক পদের মধ্যে জীবের সংখ্যা বেশি না মানুষের সংখ্যা বেশি? অবশ্যই বলবে যে জীবের সংখ্যা বেশি এবং মানুষের সংখ্যা কম। অর্থাৎ ব্যাপকতার দিক দিয়ে জীব পদটি বড় এবং মানুষ পদটি ছোট, আর জীব পদটি মানুষ পদটিকে অন্তর্ভুক্ত করে। কাজেই পরস্পর সম্পর্কের দিক থেকে জীব পদটি হচ্ছে মানুষ পদে জাতি। তাহলে বুঝতে পারছো যে দুটো শ্রেণীবাচক পদ যখন একটা বেশি বড় হবে এবং একটি কম হবে, তখন কমটার তুলনায় যেটা বেশি তাকে আমরা বলবো জাতি। সুতরাং এখানে জীব পদটি হচ্ছে কি? জীব পদটি হচ্ছে জাতি আর মানুষ পদটি হচ্ছে উপজাতি।
এখন আমরা আলোচনায় আসি উপজাতির সংজ্ঞা ও উদাহরণে। দুটি শ্রেণীবাচক পদ যদি পরস্পরের সাথে এমনভাবে সম্পর্কযুক্ত হয় যে ব্যক্তার্থের বিবেচনায় তাদের একটি অপরটি অপেক্ষা সংকীর্ণতর হয় এবং সংকীর্ণতর পদটি অপর পদের অন্তর্ভুক্ত হয়, তাহলে সংকীর্ণতর পদটিকে অপর পদের উপজাতি বলে। আবারও বলি, দুটি শ্রেণীবাচক পদ যদি পরস্পরের সাথে এমনভাবে সম্পর্কযুক্ত হয় যে ব্যক্তার্থের বিবেচনায় তাদের একটি অপরটি অপেক্ষা সংকীর্ণতর হয় এবং সংকীর্ণতর পদটি অপর পদের অন্তর্ভুক্ত হয়, তাহলে সংকীর্ণতর পদটিকে অপর পদের উপজাতি বলে। এটা সহজ ভাষায় আমরা বলতে পারি যে দুটি শ্রেণীবাচক পদ এমনভাবে সম্পর্ক হবে যাদের একটি ব্যক্তার্থ বড় এবং অপরটি ছোট। এইখানে সংকীর্ণ মানে ছোট বোঝানো হচ্ছে। তাহলে কি হবে, এই ছোট পদটি অন্তর্ভুক্ত হয়, তাহলে সংকীর্ণতর পদটিকে অপর পদের উপজাতি বলে। যেমন মানুষ ও ছাত্র। এখানে খেয়াল করো যে এই উপজাতিকে অবশ্যই একটি শ্রেণীবাচক পদ বলা হচ্ছে এবং দুটি শ্রেণীবাচক পদের মধ্যে একটি অপরটি অপেক্ষা কম ব্যাপক এবং একটি ব্যাপক। তাহলে এখানে মানুষ ও ছাত্র এই দুটি শ্রেণীবাচক পদের মধ্যে ছাত্রের সংখ্যা বেশি না মানুষের সংখ্যা বেশি? অবশ্যই বলবে মানুষের সংখ্যা বেশি এবং ছাত্রের সংখ্যা কম। তাহলে কি দাঁড়ালো যে দুটি শ্রেণীবাচক পদের মধ্যে ছাত্রের সংখ্যা কম এবং মানুষের সংখ্যা বেশি, অর্থাৎ ব্যাপকতার দিক দিয়ে ছাত্র পদটি ছোট এবং মানুষ পদটি বড়, আর এই ছাত্র পদটি মানুষ পদেরই অন্তর্ভুক্ত। কাজেই পরস্পর সম্পর্কের দিক থেকে ছাত্র পদটি মানুষ পদের উপজাতি। আবারও বলছি যে দুটো শ্রেণীবাচক পদের মধ্যে যে সংকীর্ণ তাকে আমরা দেখতে পাচ্ছি এবং একটি ব্যাপকতা পাচ্ছি। এখানে মানুষ পদটি হচ্ছে ব্যাপক এবং ছাত্র পদটি সংকীর্ণ, এবং এই সংকীর্ণ পদটি মানুষ পদের অন্তর্ভুক্ত হচ্ছে, অর্থাৎ সংকীর্ণ পদটি কি? ছাত্র। এই ছাত্র পদটি মানুষ পদের অন্তর্ভুক্ত হচ্ছে, সুতরাং এই ছাত্র পদটি হচ্ছে উপজাতি।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই বিধেয়ক চ্যাপ্টারের ধারাবাহিকভাবে আসছি, অর্থাৎ বিধেয়ক কি, বিধেয় বিধেয়কের মধ্যে পার্থক্য। এরপরে আমরা বিধেয়কের শ্রেণীবিভাগে আসলাম। এই শ্রেণীবিভাগের প্রথমটা যেটা জাতি এবং উপজাতি। এই জাতি উপজাতি সম্পর্কে সামান্য ধারণা নিলাম যে বিধেয়ক জাতি কি, উপজাতি কি এবং তার উদাহরণ সম্পর্কে জানলাম। আগামী ক্লাসে আমরা জাতি উপজাতির মধ্যে সম্পর্ক ধারাবাহিকভাবে জানার চেষ্টা করব। তোমরা এগুলো খুব সুন্দর করে বুঝে নিবে এবং পড়ে মুখস্থ করে রাখবে। আগামী ক্লাস সবাইকে দেখার জন্য আশা জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ।